এইচএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীরা অবশেষে কিন্তু আন্দোলনে নেমে গেল। ভুল বলছি, শিক্ষার্থীরা না, অভিভাবকগণ। এসএসসি পরীক্ষায় ফেল করার পরে আমি ভেবেছিলাম যে শিক্ষার্থীরা হয়তোবা আন্দোলনে নামবে, বেশ সতর্কবাণীও দিয়েছিল তারা। হুঁশিয়ারি দেওয়ার পরেও এইচএসসি শিক্ষার্থীরা কিন্তু কোনো রকম আন্দোলন করেনি বা ছোটখাটো কিছু আন্দোলন করেছিল, বাট পরবর্তীতে উঠে গেছে। আজকে আবার একটি নতুন ঘটনা ঘটলো যা আমাদের চোখে পড়লো, যেটা হলো তুমি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ এইচএসসিতে ভিকারুননিসা ছাত্রীর এত ফেল, অভিভাবকরা প্রশ্ন ও ক্ষোভ। সেক্ষেত্রে শিক্ষা উপদেষ্টারা কি বললেন, অভিভাবকগণ কি বললেন এবং পাশাপাশি আরো কিছু আন্দোলন হয়েছে, তোমাদের সেই আন্দোলনগুলো দেখাবো। যদিও প্রত্যেকটি আন্দোলনই করেছে অভিভাবকগণ। আমরা একটু নিচের দিকে আসবো এবং আমরা সেই বিষয়টা একটু বোঝার চেষ্টা করব। বলা হয়েছে রাজধানীর Viqarunnisa Noon school and college H S C ও সমমানের পরীক্ষার ফল খারাপ হওয়াকে বিপর্যয় অভিহিত করে ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকদের একাংশ। ক্ষুদ্র প্রতিক্রিয়া জানিয়ে অভিভাবকরা বলেছেন, প্রতি মাসে বেতনের সঙ্গে অতিরিক্ত ফি নেওয়া বন্ধ করতে হবে। বোর্ড পরীক্ষায় তোমার এখানে দেখো, বোর্ড পরীক্ষায় প্রতিষ্ঠানের বাইরে কেন্দ্র নির্ধারণ করা ফলে বোর্ড পরীক্ষার ফল বিপর্যয়ের সংখ্যা থাকে, এটা দূর করতে হবে। এছাড়াও উনিশ দাবি জানিয়েছে তারা। তার মানে ভিকারুননিসার যে স্কুলের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তাদের সেই বোর্ডই হইতে হবে, যেটা আসলে সম্ভব নয়। আর একটা বিষয় হলো বলা হয়েছে যে তাদের যে অতিরিক্ত ফি, মানে প্রতি মাসে বেতন তো নেয়, বেতনের পাশাপাশি অতিরিক্ত কিছু টাকা কিন্তু তারা নেয় ভিকারুননিসার। তো এই ধরনের একটা অপবাদ কিন্তু তাদেরকে দেওয়া হয়েছে। কতটুকু সত্য সেই বিষয়ে আমরা আরো জানবো যে শিক্ষকগণ কি বলছে। গতকাল রোববার রাজধানীর নিউ বেগলি রোড রোডের ভিকারুননিসা মূল শাখার সামনে মানববন্ধন এ দাবি জানান অভিভাবকরা। নকল ও স্বজনপ্রীতি এড়াতে সরকার সরকারি নিয়ম অনুযায়ী পাবলিক স্কুল পরীক্ষায় প্রতিষ্ঠানের বাইরে কেন্দ্র নির্ধারণ করা হয়। সেই সব কেন্দ্রের ওপর ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষের কোনো নিয়ন্ত্রণ না থাকায়, নিজ ছাত্রীদের কোনো বাড়তি সুবিধা দেওয়ার সুযোগ না থাকায় পরীক্ষার ফল বিপর্যয় আশঙ্কা থাকে। মানে শিক্ষকগণ চাচ্ছে যে তাদের ছাত্রছাত্রীর রেজাল্ট ভালো হোক এবং স্কুল এই ভিকারুননিসা স্কুলেই যেন তাদের তোমার কি হোক শিক্ষা প্রতিষ্ঠান, মানে তাদের এই পরীক্ষার কেন্দ্রটা হোক, যেটা আসলে আহ সঠিক নয়। কারণ এইভাবে কিন্তু তাদের রেজাল্ট ভালো হলেও এটা ভালো হওয়া আসলে সরকারিভাবে একটা দুর্নীতির খাতায় পড়ে যাবে। বলা হয়েছে ভিকারুননিসার ছাত্রীরা এইচএসসি ও এইচএসসি পরীক্ষা নিজ প্রতিষ্ঠানে দেওয়ার আবদার করেন অভিভাবকদের একাংশ। তারা বলেছেন এই শিক্ষা প্রতিষ্ঠানের পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনতে হবে, ফল বিপর্যয়ের কারণ খুঁজে বের করতে হবে। তার মানে তাদের পুরনো ঐতিহ্য যে এখানে যে ভিকারুননিসাতেই পরীক্ষা দেয় এবং তাদের রেজাল্ট ভালো হয়, এরকম কিছুটা বোঝা যাচ্ছে এই জায়গা থেকে। অভিভাবকদের দাবির মধ্যে রয়েছে স্থায়ী শিক্ষক নিয়োগ, মানে ভিকারুননিসার হয়তো বা স্থায়ী শিক্ষক নাই, তাদের স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে, অস্থায়ী শিক্ষক দিয়ে ক্লাস করানো চলবে না, ঠিক আছে। আচ্ছা, সর্বনিম্ন তোমার এনটিআরসিএ তোমার সরকারি টিচার ট্রেনিং ইনস্টিটিউট থেকে বিএড থাকতে হবে। এই স্কুল ও কলেজের প্রতিটি শাখার শ্রেণী কক্ষে সরকারি নির্দেশ সংখ্যক অনুপাতে আসন পূরণ করতে হবে। শ্রেণীকক্ষে শিক্ষার মান উন্নয়ন করা খুব জরুরি। স্কুল থেকে দেওয়া সিলেবাস অনুযায়ী পাঠদান করা, আধুনিক সায়েন্স ল্যাব এবং কম্পিউটার ল্যাব স্থাপন জরুরি। তারপর বিদ্যুৎ চলে গেলে জেনারেটরের মাধ্যমে তাৎক্ষণিক একটি শ্রেণীকক্ষে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা, শিক্ষার সুষ্ঠু পরিবেশ তৈরি করা। জেনারেটর বিল পরিশোধ করার পরও সেই সুবিধা থেকে বঞ্চিত, মানে জেনারেটর বিল কিন্তু তাদেরকে দিতে হয় কিন্তু জেনারেটর নেই। ডিজিটাল সাউন্ড সিস্টেমের মাধ্যমে প্রতি ক্লাসে পাঠদানের মান উন্নয়ন করতে হবে। ছাত্রীদের বাথরুমের সংস্কার ও পরিষ্কার পরিচ্ছন্নতা করা অতি জরুরি। স্বাস্থ্যসম্মত ওয়াশরুম এবং স্যানিটেশন নিশ্চিত করতে হবে। ধানমন্ডি শাখাকে স্থায়ী ক্যাম্পাসে পরিণত করতে হবে। প্রতি মাসে বেতনের সঙ্গে অতিরিক্ত ফি গ্রহণ করা বন্ধ করতে হবে। স্কুল অ্যান্ড স্কুল অ্যান্ড কলেজের ছাত্রীদের ক্লাসে মোবাইল ফোনের সাথে নেওয়া এবং ব্যবহারের অতি অতিদ্রুতি নিষিদ্ধ করে ছাত্রীদের সুবিধার্থে অভিভাবকদের সঙ্গে যোগাযোগ করার জন্য প্রতিটি শাখায় দুইটি মোবাইল করা যেতে পারে। প্রতিষ্ঠানের দায়িত্ব দায়িত্বে ক্লাস শিক্ষকের তত্ত্বাবধানে ছাত্রীদের লেখাপড়ার মান উন্নয়নের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। দুর্বল শিক্ষার্থীদের বিশেষ ব্যাচের মাধ্যমে তাদের শিক্ষার মান উন্নয়ন করতে হবে। অধ্যক্ষ অধ্যক্ষ পর্যায়ক্রমে প্রতি সপ্তাহে শাখা প্রতি প্রধানদের নিয়ে তাদের স্ব স্ব শাখার পরীক্ষার্থীদের তোমার কি শিক্ষার্থীদের পাঠদান করতে হবে। তার মানে এখান থেকে যতটুকু আমি বুঝতে পারলাম যে এটা কোনো মানে এইচএসসি যারা ফেল করছে এরকম কোনো দাবি না, আর ভিকারুননিসা স্কুল অ্যান্ড প্রতিষ্ঠান কিভাবে ভালো করতে হবে সেই বিষয়ে তারা দাবি করতেছে। যদিও এইটা আসলে মানবে কিনা এটা সম্পূর্ণ কর্তৃপক্ষের দাবি, বাট এইচএসসি দুই হাজার পঁচিশ একটি ভদ্র ব্যাচ, এখান থেকে বোঝা গেল যে এরা এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই, আর তারা আবার নতুন ভাবে প্রিপারেশন নিচ্ছে। তোমাদের কংগ্রাচুলেশন। তো আশা করি তোমরা সামনে অনেক ভালো কিছু করবা। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।